মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেছি একটা চাকরির জন্য।
ঢাকাই সিনেমার অ্যাকশন কিং জসীমের পরিবারে নেমে এসেছে গভীর শোক। নায়ক জসীমের একমাত্র ছেলে এ কে রাতুল, যিনি বাংলাদেশের রক মিউজিকে এক নতুন ধারার জন্ম দিয়েছিলেন, তিনি আর আমাদের মাঝে নেই। উত্তরার এক জিমে হঠাৎই হৃদরোগে আক্রান্ত হন রাতুল। সঙ্গে সঙ্গে তাকে ক্রিসেন্ট হাসপাতালে নেওয়া হয়, তারপর লুবানা হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হয়নি। ডাক্তাররা ঘণ্টাখানেক লড়াইয়ের পর ঘোষণা করেন রাতুল আর নেই। রাতুল শুধু জসীমের ছেলে বলেই পরিচিত ছিলেন না, নিজের পরিচয় গড়েছিলেন সঙ্গীতের মাঠে। তার ব্যান্ড ওন্ড ২০১৪ সালে ওয়ান অ্যালবাম দিয়ে যাত্রা শুরু করে। তিনি ছিলেন একজন দক্ষ সাউন্ড ইঞ্জিনিয়ার, সঙ্গীত প্রযোজক। তরুণ বয়সে যে রাতুল এত বড় সৃষ্টিশীলতা দেখিয়েছেন, তার হঠাৎ চলে যাওয়া শুধু জসীম পরিবার নয়, পুরো মিউজিক ইন্ডাস্ট্রির জন্য এক অপূরণীয় ক্ষতি। রাতুলের মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় স্বাস্থ্য সচেতনতা কতটা জরুরি, আর সুস্থতা কখনোই নিশ্চিত নয়। তবে রাতুলের গান, তার তৈরি করা সুর, এগুলোই আজীবন বেঁচে থাকবে আমাদের হৃদয়ে।